এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা, আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা, কখনো হাসির দৃশ্যে উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্যে ভরাক্রান্ত। তবুও গভীর রাতের নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যার নাচের ইশারা কোনো অজানা পরিচালক দেন? ঈশ্বর, নিয়তি বা সময়? আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি, কিন্তু আসলে কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছি? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ, হারিয়ে যাওয়া লোকশিল্পকে ফিরিয়ে আনা।
বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে।
যায় রে, হাসন রাজার পানে চায় রে, হাসন রাজার পানে চায় রে।
আয়োজনটি ভালো লাগলে জোর একটি করতে আশা করছি। ধন্যবাদ সকলকে। সবাই সুশৃঙ্খলভাবে ধৈর্য সহকারে আমাদের হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মণ্ডপ ত্যাগ করবেন, দাঁড়িয়ে থাকবেন না। সামনের দিকে এগিয়ে যান, পিছনে ভিড় করবেন না, সামনের দিকে এগিয়ে যান, সামনের দিকে এগিয়ে যান, পিছনের দিকে ভিড় করবেন।
পুজোর আড্ডা আসর নাচে গানে জমে যাবে ভালো কইরা, ভালো কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে, আরে ভালো কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
সামনের দিকে এগিয়ে যান, পিছনে ভিড় করবেন না, সামনের দিকে এগিয়ে থাকুন।
ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে।
অভিলাষ দশমী আমাদের পুতুল নাচ পরিবেশনায় আছেন ঢাকা থেকে আগত কাকতার ও পাপের টিম। আলোকসজ্জায় প্রতিশ্রুতি লাইটিং, সাউন্ড সিস্টেমের দায়িত্ব আছেন ভুট্টো সাউন্ড সিস্টেম। সমগ্র আয়োজনে উত্তর কাট্টলি কেন্দ্রীয় সর্বজন। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় ইতিমধ্যে আমরা চট্টগ্রামের শ্রেষ্ঠত্বের শিরোমণি সহ আরো অনেকগুলো পুরস্কারে ভূষিত হয়েছি। এর জন্য।